সমমানের দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি হলে তাদের লব্ধির মান কত? সাপোজ ধরো আমরা একটা ভেক্টর ধরলাম পি, এই ভেক্টরটাকে আমরা ধরলাম পি, আরেকটা ভেক্টরকে আমরা ধরবো কিউ, এই ভেক্টরকে আমরা ধরবো কিউ। ওরা পরস্পর 60 ডিগ্রি অ্যাঙ্গেলে ক্রিয়ারত আছে, 60 ডিগ্রি। এই ভেক্টরটা পি, এই ভেক্টরটা কিউ। সো তাদের লব্ধির মান হবে, আর এখানে P equal to Q, P equal to Q, অর্থাৎ আমরা কিউকে লিখতে পারি, এই কিউকে আমরা লিখতে পারি পি। আচ্ছা, লিখতে পারি পি। সো তাদের মান হবে, লব্ধির মান ধরো আমরা 8 ধরলাম, আর হচ্ছে কি ওদের লব্ধি, আর ওরা যেহেতু আর কি ওদের মান যেহেতু সমান, তাই লব্ধি হবে এই দুইটা ভেক্টর ঠিক মাঝামাঝি এবং কোণ হবে এবং লব্ধি দিক হবে যে কোনো ভেক্টর থেকে 30 ডিগ্রি অ্যাঙ্গেল। আচ্ছা, সো লব্ধি R equal to modulus of R equal to root over P square plus Q square plus two P Q cos alpha equal to root over P square, এই কিউকে আমরা লিখতে পারি P plus P square plus two, এই কিউকে আমরা লিখতে পারি P two P square cos alpha, এবং এটাকে আমরা লিখতে পারি two P square plus two P square cos alpha। আর cos আলফার মান কত? 60 degree, root over two P square plus two P square cos 60 degree মান হচ্ছে কি সাইন 30 ডিগ্রি সমান। So cos 60 degree equal to sine 30 degree equal to half, right? তাহলে প্লাস টু পি স্কোয়ার তো লিখছি, আর cos এর মান হচ্ছে, cos আলফার মান হচ্ছে কি হাফ। সো এই টু এই টু কাটা, root over three P square equal to root three P। অর্থাৎ সমমানের দুটি ভেক্টর যদি পরস্পর 60 ডিগ্রি অ্যাঙ্গেলে ক্রিয়া করে তাহলে ওদের লব্ধির মান হবে রুট থ্রি পি। এটাই হচ্ছে কি আনসার।